সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। ভিডিওটা খুবই ছোট্ট ভিডিও হবে। আপনারা বারবার আমাকে ফোন করছেন, বারবার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিচ্ছেন যে দাদা ডেন্টাল কলেজের আমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারছি না। দেখুন, অ্যাডমিট কার্ডের সার্ভারে হয়তো একটু ইস্যু দেখাচ্ছে, তারপরেও আমি আপনাদেরকে দেখে দেবো কীভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন, আপনারা ট্রাই করে দেখবেন, ঠিক আছে? আর তো মেইন টপিকে চলে যাওয়ার আগে বলে দিই, আপনারা Health and Family Welfare Department অর্থাৎ ডেন্টাল কলেজের আন্ডারে যতগুলো পোস্ট রয়েছে, হ্যাঁ, যেমন ধরো অ্যাটেন্ডেন্ট রয়েছে, এমটিএস রয়েছে, যতগুলো কার্পেন্টার রয়েছে, যে গ্রুপ ডি যতগুলো পোস্ট রয়েছে, সবগুলো পোস্টের আমাদের কাছে নোটস অ্যাভেলেবল রয়েছে। স্ক্রিনে ডিটেল থাকবে। শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা যে কোনো সিলেবাস আপনারা নিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে পড়তে পারেন। এই সময়ের মধ্যে আপনারা ইজি কাভার করতে পারবেন। তো অবশ্যই আপনারা নেবেন, ভালো রেসপন্স পাবেন, এতটুকুই বলবো। তো আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হলে কী করতে হবে দেখুন, আপনাদেরকে গুগলে Health and Family Welfare Department service search করলেও এই ওয়েবসাইটটা আপনারা সামনে পেয়ে যাবেন। এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে এই যে তিনটা ডট আছে, এই তিনটা ডটে আপনি ক্লিক দেবেন। ক্লিক দিয়ে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর স্ক্রল করার পর এখানে দেখবেন ডেন্টাল কলেজ রিক্রুটমেন্ট, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে, সরি এটাতে না, এই ডট তিনটা ডটে ক্লিক করবেন আপনারা। ক্লিক করে আপনারা এখানে যাবেন, হেলথ রিক্রুটমেন্ট যেটা আছে, হেলথ রিক্রুটমেন্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম আসবে, ঠিক আছে? এখানে অ্যাপ্লিকেশন লগ ইন আসবে। তো আপনারা যে আগে অ্যাপ্লিকেশন করার সময় আপনার যে ফোন নাম্বার দেওয়া ছিল, রেজিস্ট্রেশন ফোন নাম্বার দেওয়া ছিল, ফোন নাম্বারটা আপনারা এখানে বসাবেন, ঠিক আছে? নেক্সটে আপনার যে পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। দিয়ে আপনাদেরকে নিচে এই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে সাইন ইনে সাইন ইন করে দিতে হবে। সাইন ইন করলেই দেখবেন আপনাদের সামনে পেজ চলে আসবে। আপনারা যে যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, তখন ওই পোস্টে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? কারো যদি পাসওয়ার্ড ভুলে যান আপনারা, তাহলে এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনারা নতুন করে পাসওয়ার্ড বানিয়ে তারপরে এই উপরে আপনারা আবারও আপনাদের ফোন নাম্বার এবং নতুন পাসওয়ার্ডটা বসিয়ে এবং ভেরিফিকেশন কোডটা বসিয়ে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার নাম, আপনি আপনার যে পোস্টের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করার জন্য পোস্টে ক্লিক করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এভাবে দেখবেন ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। আর যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে অবশ্যই আমি সাহায্য করার চেষ্টা করব। আর যারা গাইডবুক নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেওয়া, যোগাযোগ করবেন। ধন্যবাদ।